আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আসলে কেমন আছেন এই কথাটা বলতে না এখন আমারও লাগে না আসলে। কারণ কে কেমন থাকবে সেটা আসলে সবাই জানে। এমন একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা আছি। আসলে এটা আল্লাহ ছাড়া কেউ ভালো বলতে পারবেন না কেমন আছি। যাই হোক, তারপর এটা বলা দরকার ছিল, সেজন্যই হয়তোবা বললাম এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। আর এই তো চলে আসলাম রান্নাঘরে। আসলে রাতেই রান্না করতে হয় আমাদের, দিনের বেলা গ্যাস থাকে না, যার জন্য আমরা রাতের বেলায় রান্নাটা সব কিছু কমপ্লিট করে রেখে দিই। আর আজকে রান্না করছিলাম ঢ্যাঁড়স ভাজি আর কিছু ডিম নিয়েছিলাম, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এটা আসলে আমি ইউটিউব থেকে এটাকে আলুর ঘাটি নামে শুনেছি, কারণ আসলে এটাকে কে কোন ভাষায় ডাকে বা বলে সেটা আমার জানা নেই। আসলে আমরা সবসময় আলু দিয়ে ডিমই বলতাম, বাট আমি ইউটিউবে এটাকে শুনেছি আলুর ঘাটি বলে, বা ফেসবুকেও দেখেছি। আসলে আমার হাতে রান্নার যেই হাতকড়িটা সেটা আসলে আমি ইউটিউব থেকেই সব কিছু শেখা, কারণ আমি আমার মার কাছ থেকে কোনো ধরনের রান্না শিখতে পারিনি। এটা আমার জন্য অনেক বড় একটা কষ্টের বিষয়, কারণ আমার মায়ের হাতের রান্না অনেক মানে টেস্টি ছিল, অনেক ইয়ামি ছিল। আমি আসলে আমার মায়ের হাতে রান্না কিছুই শিখতে পারিনি, কারণ যখন একটা মেয়ে রান্নার ঘরে আসে, আর বেসিক্যালি মেয়েরা রান্নাঘরে আসে বিয়ের পরেই, আর তখনই আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছেন, যার জন্য আমি আমার মার কাছ থেকে কোনো ধরনের রান্না শিখতে পারিনি। আমি বিয়ের পরে ইউটিউব দেখে, ফেসবুক দেখেই যতটুকু করতাম, এখনও যেটা পারি না সেটা আমি ইউটিউব বা ফেসবুক দেখেই করি। আর এই তো ওটা রান্না করলাম ডিম দিয়ে আলু দিয়ে, আর কিছুটা গরু মাংস রান্না করবো। আর আমি গরু মাংসটা আগে কিছুক্ষণ এভাবে মেখে রাখি, রাখলে আমার কাছে মনে হয় যে একটু বেশি ভালো লাগে। জানি না আসলে কার কাছে কেমন লাগে, আমি আসলে এভাবেই রান্না করি। আমি আগে মানে ওভাবে রান্না করতাম, বাট ওইভাবে থেকে ওইভাবে বলতে যেটা ওই যে আপনার মশলার মধ্যে মাংসটা কষিয়ে রান্না করা হয়, তো আমি এখন মাখিয়ে রাখি তারপর রান্না করি, এভাবে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আসলে আজকে একদমই নর্মাল রান্না ছিল, মানে তাড়াতাড়ি করে আর কি মাংস, ডিম আর ভাজি এই তিনটেই রান্না করেছি। আসলে বাচ্চাদের জন্য শর্টকাট যেটা ভালো হয় সেটাই করে ফেলি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।